সাতাশ অগস্ট দুই হাজার বাইশ ঢাকা যাত্রাবাড়ি থানায় একটি ফোন কল আসে। দায়িত্বরত অফিসার ফোন রিসিভ করতেই অপর পাশ থেকে একজন তরুণ জানান, বিগত কয়েকদিন থেকেই তার ফুফাতো বোন ডায়নার কোনো খোঁজ পাচ্ছেন না তিনি। যে বাড়িতে ডায়না থাকতেন সে বাড়ির ফটক ভেতর থেকে বন্ধ, আর সেই বাড়িতে একাই থাকতেন ডায়না এবং ডায়না যুক্তরাষ্ট্রের একজন নাগরিক। ঠিকানা সংগ্রহ করে দ্রুত ঘটনাস্থলে রওনা হয় পুলিশের একটি টিম। কিছুক্ষণ পরেই পুলিশের একটি গাড়ি এসে থামে যাত্রাবাড়ির গোলাপবাগ এলাকার একটি উঁচু পাঁচিলে ঘেরা একতলা বাড়ির সামনে। এত বড় একটি বাড়িতে একজন নারী একা থাকতেন। কিছুটা খটকা লাগলেও পুলিশ বাড়ির ভেতরে প্রবেশের চেষ্টা চালায়। কিছুক্ষণ চেষ্টার পর বাড়ির ভেতরে প্রবেশ করতে সক্ষম হয় পুলিশের দলটি। শুনশান নীরব জনমানব শূন্য বাড়িটির একেবারে ভেতরের দিকে একটি বেডরুমে মিলে রক্ত মাংসের একটি স্তূপ। এটি যে কোনো মানুষের মানবদেহ হতে পারে তা বুঝতে কষ্ট হয় পুলিশের সদস্যদের, কারণ মানবদেহের অনেকটাই খেয়ে ফেলেছে পোষা কুকুরেরা।
সংবাদ পেয়ে আমরা পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখি তার বেশ কয়েকটা বিদেশি কুকুরও ছিল। সেই কুকুর তার লাশ খাচ্ছে।
মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়, কিন্তু না, কুকুরের আক্রমণে কিংবা কুকুরের কামড়ে মৃত্যু হয়নি ডায়নার, বরং কুকুরের খাবারে পরিণত হওয়ার অন্তত দুই থেকে তিন দিন আগে মৃত্যু হয়েছিল ডায়নার। এবং সেই মৃত্যুর কারণ কোনো ভারী বস্তু দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় জখম। কিন্তু কে করল এই হত্যাকাণ্ড আর কি এই নারীর পরিচয়? প্রিয় দর্শক, unknown fact bd র কেবলমাত্র প্রাপ্তবয়স্ক দর্শকদেরই অনুরোধ করব ভিডিওটি চালিয়ে যেতে, কারণ এই ঘটনায় আমাদের যেতে হবে এমন কিছু বিষয়ের মধ্য দিয়ে যা অপ্রাপ্তবয়স্ক দর্শকদের জন্য নয়। তো শুরু করছি আরেক হত্যা রহস্যের behind the case, Diana murder case. ঢাকার যাত্রাবাড়িতে জন্মগ্রহণ করা মাকসুদুর রহমান ও তার ছয় ভাই বোন দীর্ঘদিন থেকে বসবাস করছেন আমেরিকায়। তার পরিবার ও তিনি নিজে যুক্তরাষ্ট্রের নাগরিক। মাকসুদুর রহমান একসময় আধুনিক চিকিৎসার মাধ্যমে নিজের লিঙ্গ পরিবর্তন করে নিজেকে স্ত্রী রূপে আবির্ভূত করেন। মাকসুদুর রহমান থেকে তার নতুন নাম হয় ডায়না রহমান। এরপর এই রূপান্তরকামী নারী ধীরে ধীরে আসক্ত হয়ে পড়েন সমকামিতায়। দুই বছর আগে তিনি দেশে ফিরে নিজেদের বাড়িতে বসবাস শুরু করেন। বাংলাদেশে ডায়নার কাছের কোনো স্বজন ছিল না, আপন বলতে ছিল চারটি বিদেশি পোষা কুকুর। সারাদিন এই কুকুরগুলো নিয়েই সময় কাটত ডায়নার। আর রূপান্তরকারী নারী হওয়ায় সমাজের অন্য কারো সঙ্গে তার মেলামেশা ছিল না।
উঁচু পাঁচিলে ঘেরা বাড়িতে নিজের সার্বক্ষণিক সঙ্গী চারটি কুকুর নিয়ে বসবাস ছিল ডায়নার। ডায়না হত্যা রহস্য উদ্ঘাটনে একটি গুরুত্বপূর্ণ সূত্র হয়ে দাঁড়ায় তার পোষা কুকুরগুলো। বিশালদেহী চারটি কুকুর অবমুক্ত থাকা সত্ত্বেও ডায়নার এমন পরিণতি প্রমাণ করে যে হত্যাকারী শুধু ডায়নারই নয়, কুকুরগুলোরও ভালোভাবেই পরিচিত। ধারণা করা হয় ঘাতকের এই বাসায় নিয়মিত আসা যাওয়া ছিল বলেই কুকুরগুলো তাকে আক্রমণ করেনি এবং সে নির্বিঘ্নে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। পুলিশ তদন্ত করে জানতে পারে লাদেন নামের এক গৃহপরিচারক প্রায়ই এই বাসায় যাতায়াত করত। সে আসলে পাশের একটি বাড়িতে কাজ করত, তবে ডায়নার বাসায়ও তার অবাধ প্রবেশ ছিল। প্রাথমিকভাবে পুলিশের সন্দেহের তীর সবার আগে লাদেনের দিকেই যায় এবং পুলিশ লাদেনের বিস্তারিত পরিচয় খুঁজতে কাজ শুরু করে। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার লাদেন গৃহপরিচারকের কাজ করতেন ডায়নার বোন মরিয়মের বাসায়। ডায়নার বাসার পাশেই ছিল তার বোন মরিয়মের বাসা, কিন্তু সেখানে গিয়ে জানা যায় কয়েকদিন আগেই গ্রামের বাড়ি চলে গেছেন লাদেন। পরবর্তীতে শেরপুরের নালিতাবাড়ী থেকে শোয়েব আক্তার লাদেনকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। ঘটনার পর গ্রেফতার হয়ে ওই বছরের ত্রিশে আগস্ট আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় আসামি শোয়েব আক্তার লাদেন। হত্যার দায় স্বীকার করা সেই জবানবন্দিতেই উঠে আসে এই হত্যাকাণ্ডের সবচাইতে অন্ধকার দিকগুলো।
তখন আমি আবার হাতুড় দিয়ে আত্মরক্ষার ক্ষেত্রে দুইটা বাড়ি দিয়া আমি ওর থেকে চাবি নিয়ে ফোনটা নিয়ে গেটটা খুলে আমি দেওয়াল টপকায় চলে আসে পড়ি।
ডায়নার বোনের বাসার গৃহপরিচারক লাদেন বিভিন্ন কাজে নিয়মিতই আসা যাওয়া করত ডায়নার বাসায়। এছাড়া ডায়নার বাসায় একসময় পানির সমস্যা ছিল, সে কারণে প্রায় প্রতিদিন কয়েকবার করে পানি নিয়ে লাদেন আসা যাওয়া করত ডায়নার বাসায়। এই সুযোগ কাজে লাগাতে চান নিঃসঙ্গ ডায়না। জোরপূর্বক সমকামিতায় জড়ান লাদেনের সঙ্গে। বিভিন্ন সময় তিনি লাদেনকে তার বোনের বাসা থেকে ডেকে নিয়ে এসে বাধ্য করতেন সমকামিতায়। লাদেনের নগ্ন ভিডিও ধারণ করতেন। বিনিময়ে লাদেনকে আর্থিকভাবে সহায়তা করতেন বিত্তশালী ডায়না। আর লাদেন এই সঙ্গ উপভোগ করুক কি না করুক, মূলত নগদ টাকা পাওয়ার লোভে নিয়মিতই সেও যাতায়াত করত ডায়নার বাসায়। কিন্তু লাদেনের জীবনে ঠিক অন্য একটি ঘটনা চলছিল একই সময়। লাদেন বেশ কয়েকদিন থেকে পছন্দ করতেন আরেকটি মেয়েকে, আর এক পর্যায়ে সেই মেয়েটিকে পুরোপুরিভাবে নিজের করে নেয়ার সুযোগও চলে আসে। আর তাই হুট করেই নিজের পছন্দের মানুষটিকে বিয়ে করে ফেলেন লাদেন। আর নিজের বিয়ের ব্যাপার জানিয়ে মুক্তি চান ডায়নার কাছ থেকে। কিন্তু ডায়না কিছুতেই হারাতে চায় না লাদেনকে। লাদেনের এই বিয়ে এবং নতুন জীবনকে ডায়না কিছুতেই মেনে নিতে পারছিলেন না। লাদেনও চাইতেন ডায়নার সঙ্গে সম্পর্ক শেষ করে মুক্ত জীবনে ফিরতে। আর তাই এক পর্যায়ে ডায়নার সেই বোনের বাসায় কাজ ছেড়ে দিয়ে কদমতলীর সাদ্দাম মার্কেট এলাকায় চলে যান লাদেন। এরপর বিয়ে করা স্ত্রীসহ সেই এলাকায় বসবাস শুরু করেন। মরিয়মের বাসার কাজ ছেড়ে আসার পর নতুন পেশা হিসেবে ইলেকট্রিশিয়ানের কাজ বেছে নেন লাদেন। কিন্তু তখনও তার পিছু ছাড়েননি ডায়না। লাদেনকে আবারও কাছে পেতে মামলার ভয় দেখান। ষোলোই অগস্ট দুই হাজার বাইশ এদিন বিকেল চারটায় লাদেনকে গোলাপবাগের নিজ বাসায় ডেকে নেন ডায়না। লাদেনের ভাষ্যমতে এ সময় ডায়না তাকে কৌশলে ঘুমের ওষুধ সেবন করায়। আলাপচারিতার এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি এবং ধস্তাধস্তি শুরু হয়। এ সময় পাশেই টেবিলে থাকা হাতুড়ি দিয়ে ডায়নার মাথায় আঘাত করে লাদেন। পরে মাথা এবং হাঁটুতে একাধিক আঘাত করে রক্তাক্ত অবস্থায় ডায়নাকে বিছানাতে ফেলেই দ্রুত ঘটনাস্থল থেকে বের হয়ে মূল ফটক টপকে পালিয়ে যায় লাদেন। মামলার নথি থেকে জানা যায়, পরদিন সতেরোই অগস্ট আবারও ডায়নার বাসায় যান লাদেন। কিন্তু গিয়ে ডায়নাকে একই অবস্থায় পেয়ে লাদেন বুঝতে পারেন ডায়না মারা গেছে। এরপর ঘটনার ভয়াবহতা আঁচ করতে পেরে গ্রামের বাড়ি শরীয়তপুরে চলে যায় লাদেন। ডায়নার মরদেহ নিজ কক্ষেই পড়েছিল এগারো দিন। ডায়নার বাড়ির দেয়াল অনেকটা উঁচু হওয়ায় এবং প্রতিবেশীদের সঙ্গে তার কোনো যোগাযোগ না থাকায় আশেপাশের কেউই টের পায়নি এই ঘটনা। এদিকে বাসায় আটকে থাকা ডায়নার প্রিয় চারটি কুকুর নিয়মিত খাবার পেত কয়েক বেলা করে, কিন্তু পরপর দুদিন কোনো খাবার না পাওয়া, তার উপরে রক্তের গন্ধ একসময় তাদেরকে উন্মাদ করে দেয়। আর তাই প্রতিদিন একটু একটু করে তারা খেতে শুরু করে তার মালিকেরই দেহ। এভাবেই কেটে যায় এগারো দিন। আর এই এগারো দিনে ডায়নার শরীরের অনেকটাই খেয়ে ফেলে তার প্রিয় চারটি কুকুর। লাদেন বর্তমানে বন্দী রয়েছে জেলেই, তবে এই ঘটনার বিচারিক কার্যক্রম এখনও শেষ হয়নি। ফলে লাদেনের চূড়ান্ত শাস্তির বিষয়ে জানা যায়নি কিছু। ভিডিওটির স্বচ্ছতা নিশ্চিতে উল্লেখ করছি যে ডায়নার স্বজনেরা অস্বীকার করেছেন তার সমকামিতার বিষয়টি, তবে পুলিশের তদন্ত এবং লাদেনের বক্তব্য তাদের সেই দাবি মিথ্যা প্রমাণিত করে। এই ঘটনা আমাদের শেখায় বেশ কয়েকটি অসঙ্গতি এবং তার ভয়াবহ পরিণতি। প্রথমেই আসি আইন নিজের হাতে তুলে নেয়ার পরিণতির দিকে, যার ফলাফলস্বরূপ লাদেন আজ কারাগারে। দ্বিতীয়ত আলোকপাত করা যায় অশালীন সম্পর্কের দিকে। জোর জবরদস্তি ডায়নাকে নিয়ে গিয়েছিল মৃত্যুর দিকে এবং মৃত্যুর পরও তার দেহাবশেষের সঙ্গে ঘটে ভয়াবহ ঘটনা। তৃতীয়ত নিঃসঙ্গতার অভিশাপ। এগারো দিন পড়ে থাকা লাশই যেন আমাদের সমাজের বিচ্ছিন্নতাবাদের নির্মম বাস্তবতা।
প্রিয় দর্শক, আসুন এমন ঘটনা থেকে আমরা শিক্ষা নিই, সমাজের সব শ্রেণীর মানুষকে আমরা সম্মান দিই, সহানুভূতিশীল হই এবং আমাদের মানসিক অবস্থান থেকে বিরুদ্ধে দাঁড়াই সকল অশালীনতার।